প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার আজকের বিষয় হচ্ছে দিনাজপুর বোর্ড 2024 ভৌত আলোকবিজ্ঞান অধ্যায়। এই প্রশ্নটা প্রথমে আমরা বুঝব, তারপরে আমরা সলিউশন করব। তাহলে আমরা দেখি উদ্দীপকে তারা কি বলছে। তারা বলছে ইয়াংয়ের দ্বিচির পরীক্ষায় চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 0.4 মিলিমিটার। এটা হলো পর্দা, এটা একটা চির, এটা একটা চির। এই চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 0.4 মিলিমিটার, এটাকে আমরা এ দ্বারা প্রকাশ করি। চির হতে পর্দার দূরত্ব 1.2 মিটার। চির হতে পর্দার দূরত্ব তাকে আমরা ডি লিখি, ডি ইকুয়াল 1.2 মিটার। ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য 3800 অ্যাংস্ট্রম। এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি 3.8 10 to the power -7 metre. কেন্দ্রীয় উজ্জ্বল বিন্দুর, এই ওটা হচ্ছে কেন্দ্রীয় উজ্জ্বল বিন্দু, কেন্দ্রীয় উজ্জ্বল বিন্দুর উভয় পাশে অর্থাৎ উপরে এবং নিচে 9.2 মিলিমিটার পর্যন্ত আলোর বিস্তৃতি পাওয়া যায়। সেটাকে আমরা এই পর্যন্ত ধরে নিলাম 9.12 মিলিমিটার। এইখান থেকে এই পর্যন্ত আলোর বিস্তৃতি আছে। আবার বলছে একটি চিরের প্রস্থ 0.1 মিলিমিটার। তাহলে 3 মার্কের যে প্রশ্ন সেটা একটু খেয়াল করো। কেন্দ্রীয় উজ্জ্বল বিন্দুর যে কোনো এক পাশে সর্বোচ্চ কত ক্রমের উজ্জ্বল বিন্দু পাওয়া যাবে? যে কোনো এক পাশে বলতে এই অংশটুকুর কথা বলছে অথবা এই অংশটুকুর কথা বলছে। তাহলে কেন্দ্রীয় উজ্জ্বল বিন্দু থেকে এই উজ্জ্বল বিন্দুর দূরত্ব আমরা ধরলাম xn। তাহলে xnটা আমি কিভাবে বের করি সেটা দেখো। xn এই পাশে যদি xn হয়, এ পাশটাও কিন্তু xn, তার মানে 2xn equal 9.12 millimetre. তাহলে xn equal 9.12 by 2।
9.12 ভাগ 2, 4.56 মিলিমিটার। এটাকে যদি আমরা মিটারে কনভার্ট করি 4.56 10 ইনভার্স 3 মিটার। এটা হলো কেন্দ্রীয় উজ্জ্বল বিন্দু থেকে এনতম উজ্জ্বল বিন্দুর দূরত্ব xn। তার পরিবর্তে আমরা আবার সূত্র লিখতে পারি n d lambda by a equal 4.56 10 inverse 3। তাহলে আমাদের বের করতে বলছে কি কত ক্রমের, তার মানে এন এর মান n equal 4.56 10 inverse 3 into a, নিচে হলো আমার ডি ল্যামডা। তাহলে এখন আমরা মানগুলো বসিয়ে দিব। 4.56 10 inverse 3 a 0.4 millimetre, 0.4 যেহেতু মিলিমিটার সেটাকে আমরা মিটারে কনভার্ট করে নিব। ডি মানে পর্দার দূরত্ব 1.2, ল্যামডা 3.8 10 ইনভার্স 7। দেখি ক্যালকুলেশন করে যে কোনো এক পাশে সর্বোচ্চ কত ক্রমের উজ্জ্বল বিন্দু পাওয়া যায়, সেটা হবে কত? 4। তার মানে উপরের পাশে সর্বোচ্চ 4 ক্রমের উজ্জ্বল বিন্দু পাওয়া যাবে, নিচের পাশেও সর্বোচ্চ 4 ক্রমের উজ্জ্বল বিন্দু পাওয়া যাবে। তাহলে আমরা যদি আবার বলতাম যে মোট কত ক্রমে হবে, সেটা হবে হলো আমাদের উপরে 4 নিচে 4, মাঝখানে একটা কেন্দ্র উজ্জ্বল, তাহলে সেটা হতো কত? 9। কিন্তু প্রশ্ন মাফিক আমার উত্তর হবে হলো এটা। এখন পরের প্রশ্নটা একটু খেয়াল করো, সেইখানে বলছে দ্বিচিরের পরিবর্তে একক চিরের পরীক্ষণে পঞ্চম ক্রমের ক্ষেত্রে কৌণিক সরণ একই ক্রমের হবে কিনা বা একই হবে কিনা। তাহলে প্রথমে আমরা যেটা বের করব, দ্বিচিরের ক্ষেত্রে পঞ্চম ক্রমের উজ্জ্বলের কৌণিক সরণ কত, তারপরে একক চিরের জন্য পঞ্চম ক্রমের উজ্জ্বল পয়েন্টের বা উজ্জ্বল বিন্দুর বা চরম বিন্দুর কৌণিক সরণ, তারপরে আমরা দেখব সেটা সমান বা একই হবে কিনা। তাহলে প্রথমে কি বের করবো আমরা দ্বিচিরির ক্ষেত্রে দ্বিচিরের ক্ষেত্রে আমরা গঠনমূলক বা উজ্জ্বল অবস্থার ক্ষেত্রে আমরা জানি A sine theta n equal n lambda. তাহলে আবার আমরা লিখতে পারি sine theta n n lambda by A, theta n equal sine inverse n lambda by A. তাহলে কত ক্রমের কথা বলছে? পঞ্চম, তার মানে এন এর মান হবে আমাদের 5, তাহলে theta 5 sine inverse n এর মান 5 ল্যামডা 3.8 10 ইনভার্স 7। চিরদ্বয়ের ব্যবধান ছিল আমাদের বা মধ্যবর্তী দূরত্ব 0.4 মিলিমিটার, তাহলে 0.4 10 ইনভার্স 3। দেখি ক্যালকুলেশন করে কত আসে, 5 ইন্টু 0.272 ডিগ্রি। তাহলে দ্বিচিরের ক্ষেত্রে পঞ্চম ক্রমের উজ্জ্বল বিন্দুর বা উজ্জ্বল ডোরার কৌণিক সরণ হচ্ছে 0.272 ডিগ্রি। থিটা 5 0.272 ডিগ্রি। এখন আবার বের করব একক চিরের দরুন পঞ্চম ক্রমের চরম অবস্থার কৌণিক সরণ কত হয় সেটা। তার মানে একক চির, সেটা আবার কি চরম, A sine theta n 2n plus 1 lambda by 2, এটাকে থিটা এন প্রাইম ধরলাম। এইটা কিন্তু এখন চিরের প্রস্থ। চিরের প্রস্থ কোনটা? এই যে। তাহলে আমরা লিখতে পারি sine theta n prime 2n plus 1 lambda by 2a। আচ্ছা, তাহলে এন এর মান কত হবে? 5, 2 into 5 plus 1, lambda মান 3.8 10 ইনভার্স 7।
2, এটা হলো চিরের প্রস্থ। একক চিরের ক্ষেত্রে এ হচ্ছে চিরের প্রস্থ 0.1 মিলিমিটার। তাহলে 0.1 সেটাকে মিটারে কনভার্ট করলে 10⁻³ দেখি এই মানটা কত আসে, 3.8 into 10⁻⁷ into এটা আসতেছে আমাদের 0.0209 সাইন থিটা প্রাইম সাথে আবার 5, কারণ এর মান কত 5, 0.0209 শিফট সাইন আনসার। তাহলে দেখো দ্বিচিরের ক্ষেত্রে পঞ্চম ক্রমের উজ্জ্বল অবস্থা বা উজ্জ্বল ডোরার ক্ষেত্রে কৌণিক সরণ হচ্ছিল আমার এটা। একক চিরের ক্ষেত্রে পঞ্চম ক্রমের উজ্জ্বল অবস্থা বা চরমের কৌণিক সরণ হচ্ছিল আমার এটা। তারা কি বলছে, একই ক্রমের হবে কিনা, একই ক্রমের হবে না।